নমস্কার। কিছুদিন আগের থেকে একটা কেস বারবার আমাদের চোখে পড়ছিল। বিশ্বজিৎ নামের একজন ছেলে আর্মিদের নিয়ে অসম্মানজনক কিছু কথা বলার জন্য তাকে অ্যারেস্ট করা হয়, তার নামে কেস দায়ের করা হয় এবং আর্মি ফ্যামিলির লোকেরাও প্রোটেস্ট করেছে এবং সাধারণ মানুষও করেছে এবং করাটা উচিতও, কারণ আমাদের দেশে আর্মিদের সম্মানটা কিন্তু যে কোনো নেতা মন্ত্রী এদের থেকে অনেক অনেক বেশি। তো যেটা করা হয়েছে বেশ করা হয়েছে, ওই ধরনের ছেলের গালে দুটো চড় মেরে তারপর রাস্তা দিয়ে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাওয়া উচিত ছিল। তো সেই দিকটা আমি জাস্টিফিকেশান পেলাম, খুব সুন্দর একটা কাজ হয়েছে এবং অন্যায় করলে তার কী ধরনের প্রতিকার হওয়া উচিত সেটা আমরা দৃষ্টান্ত একটা সেট করতে পারলাম। সেই রকমই আরও কিছুদিন আগে আমাদের পশ্চিমবাংলাতেই বীরভূমের এক জীব পুলিশকে ফোন করে নানা রকম নোংরা কথাবার্তা বলে, তার বাড়ির লোককে পাঠিয়ে দেওয়ার কথা এবং আরও অশ্লীল কথাবার্তা যেগুলো আমাদের মতো সাধারণ মানুষরা সচরাচর বলে বেড়ায় না, আমি তো পারবো না। তো সেই ধরনের কথাবার্তা বলার জন্য তার বিরুদ্ধে কী স্টেপ নেওয়া হচ্ছে এবং যদি না নেওয়া হওয়া থাকে তাহলে কেন নেওয়া হচ্ছে না? এক্ষেত্রে কি পুলিশদের আত্মমর্যাদার বা আত্মসম্মানের কিছু ঘাটতি আছে বলে তারা সেই জিনিসটায় প্রোটেস্ট করতে পারছে না, নাকি এই ধরনের কথাবার্তা শোনা বা এই ধরনের পরিস্থিতি ফেস করার অভ্যাস হয়ে গেছে তাদের? এই দুটোর মধ্যে যে কোনো একটা কারণ হতে পারে। তো কোন কারণটার জন্য তারা সেটা করতে পারছে না এবং তাকেও ওই বিশ্বজিতের মতো হাতে দড়ি বেঁধে টানতে টানতে রাস্তার মাঝখান থেকে নিয়ে যেতে পারছে না, এটা জানার খুব ইচ্ছা রয়েছে। আর আপনারা যারা কিছু লোক আছে westbengal-এ এখনও, যারা কিছু হলেই ইউপির দিকে দেখান, এদিক ওদিক দেখান, আমি ইউপিতে থেকে ইউপির লোকেদের সাথে কথা বলে এবং সেখানকার চিন্তাভাবনা গুলোকে জেনেই কথাটা বলছি যে যে ধরনের কথাবার্তা ওই বীরভূমের ওই লোকটা বলেছে পুলিশদের ফোন করে যে বাড়িতে পাঠিয়ে দাও, হ্যানা ত্যানা নোংরা কথাবার্তাগুলো, সেই ধরনের কথাবার্তা যদি ইউপির মতো জায়গায় কোনো পুলিশকে বলতো, পরের দিন ওই নেতা এবং ওই নেতার বাড়ির উপর দিয়ে বুলডোজার চালিয়ে যেত। ঠিক আছে, এই ধরনের দৃষ্টান্ত শিখতে গেলেও কিন্তু ইউপির দিকে একবার তাকিয়ে নিতে হবে। আপনারাই দেখিয়েছেন, তাই আপনাদের দেখা রাস্তাতেই হেঁটে গিয়ে দেখলাম, দেখে যেটা বুঝলাম সেটা বললাম। তো কেন পুলিশরা এই ধরনের লোকের গালে দুটো চড় মেরে টানতে টানতে বাজারের মাঝখান থেকে নিয়ে যাচ্ছে না যে এই ধরনের ফালতু নাটক করবি তো এই ধরনের শাস্তি পেতে লাগবে, এই দৃষ্টান্ত কেন তৈরি করছে না বুঝতে পারছি না। আপনাদের বলছি যারা পুলিশের কাজ করেন এবং পুলিশের বাড়ির লোকেদেরও বলছি, আওয়াজটা কিন্তু আপনাদের থেকে আগে উঠতে হবে। সাধারণ মানুষ তো ওঠাবেই, কিন্তু যার গায়ে পড়ছে জিনিসটা তাদের আগে কাজটা করা উচিত এবং এই দৃষ্টান্তটা সেট করা উচিত, নাহলে কিন্তু আস্তে আস্তে সম্মানটা সত্যিই বিকিয়ে যাবে। রাস্তাঘাটে চলতে গেলে যদি আমাদের কেউ ভুলভাল কথাবার্তা বলে মা বাপ তুলে, তাহলে আমরা কি ছেড়ে দেবো তাকে? আগে তো দুই চড় মেরে তাকে নিজের জায়গাটা দেখিয়ে দিতে হবে, তারপর যা হবে দেখা যাবে। আপনারা কোথায় কি করছেন একটু বলবেন তো?